এত লম্বা চপ শিল্প খুঁজছিলাম, পশ্চিমবঙ্গের আসল ব্যবসা তুমি শুরু করেছো। এখন দে দু প্লেট সিঙ্গারা। সারাদিন সাইকেলের লিক সারিয়ে মর, বুঝলি? বাইকের পেছনে দেখ। হ্যাঁ, তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আমি ঘুরতে চললাম। কিরে কিরে বাদুরের বাচ্চা, হ্যান্ডেল মারছিস? দাদু, দুধ লাগবে নাকি?
না রে, আজ দুধ লাগবে না বা, তোর দিদার গুলোই খেয়ে শেষ করতে পারছি না।
বাঘের দুধ নেবেন গো, বাঘের দুধ।
বাদুর মুখ।
বাঘের দুধ খেয়ে দেখ, হ্যাঁ, তোর ছোট বাদুরের নুনু ঘোড়ার মতো হাতিয়ার হয়ে যাবে। বাঘের দুধ নেবেন গো, ঠান্ডা ঠান্ডা দুধ।
এই হালকা, বাঘের দুধ দাও তো। এই বালের আয়রন ম্যান খাটে কিছুই করতে পারে না, পারে এক মিনিটেই ধাতু বেরিয়ে যায়।
কি রে হালকা, দিন দিন সবুজ হয়ে যাচ্ছিস কেন? এই নে উজালা খা, একটু নীল হয়ে যা, না হলে সবাই তোকে পাকিস্তানি বলবে।
ঠিক।
গো, টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিক, বই খাতা।
সারাদিনে তিন বেচে এক পয়সা তো চোখে দেখলাম না, তুই একদম ওকামার ঢেকি।
কিরে ক্যাপ্টেন, ঠেলা নিয়ে ঘুরছিস কেন?
রোজ রোজ কি তোকে ফ্রিতে খিচুড়ি খাওয়াবো নাকি?
কে আছেন গো, ভিক্ষা দিন গো মা খালারা।
কি রে বাদুর মুখ, আবার এসেছিস ভিক্ষা করতে? হাত পা আছে, কাজ করতে পারিস না?
নাচো ঝিঙ্কু মামনিরা, নাচো।
কি রে হালকা, কি হয়েছে?
ও দিদা, আপনার বুড়ো মিনসে ওদিকে ঝিঙ্কু মামনি নিয়ে ডান্স করছে, দেখে আসুন।
ওই বুড়ো মিন সেঙের, আজ আমি ঝিনকু নাকুর নাক্কু নাকুর করেই ছাড়বো।
বাঁচাও! চোরাইয়ের গাড়ি, মালটাকে মডিফাই করে বাজারের থেকে বেশি দামে বেচে দেবো। হালকা, আমার ফেরারিটা চলছে না, একটু বাড়ি গিয়ে সারিয়ে দিয়ে আসিস তো।
ওকে বস।
কে আছেন গো?
আমি মেকানিক হালকা, গাড়ি সারাতে এসেছি।
কে হালকা নাকি? হালকা, শুধু কি গাড়ি সারাও নাকি আমাকেও সারাতে পারবে?
কি হয়েছে আপনার?
আমার স্ক্রু ঢিলা হয়ে গেছে, তোমার বড় স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে দাও।
সালা থাম থাম, তোকে গাড়ি রিপেয়ার করতে বলেছিলাম, মাগি রিপেয়ার করতে বলিনি সালা।